আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের ৪৬৩ নম্বর হাদিস। মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতের সাথে salat আদায় করলে ঘর বা বাইরে salat আদায় করার চাইতে ২৫ গুণ সওয়াব বৃদ্ধি পায়। কেননা তোমরা কেউ যদি ভালো করে ওযু করে কেবল salat এর উদ্দেশ্যে মসজিদে আসো, সে মসজিদে প্রবেশ করা পর্যন্ত যতবার কদম রাখে তার প্রতিটির বিনিময়ে আল্লাহ তাআলা তার মর্যাদা ক্রমান্বয়ে উন্নীত করবেন এবং তার একটি করে গুনাহ মাফ করবেন। আর মসজিদে প্রবেশ করে যতক্ষণ পর্যন্ত salat এর অপেক্ষায় থাকে ততক্ষণ তাকে সালাতি গণ্য করা হয়। আর salat এর শেষে সে যতক্ষণ ওই স্থানে থাকে ততক্ষণ ফেরেশতাগণ তার জন্য এই বলে দোয়া করেন, ইয়া আল্লাহ তাকে ক্ষমা করুন, ইয়া আল্লাহ তাকে রহম করুন, যতক্ষণ সে কাউকে কষ্ট না দেয়, সেখানে অজু ভঙ্গের কাজ না করে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।